আমাজনের ঘন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এক আশ্চর্য নদী, যার রহস্য শুনলে মনে হবে যেন কোনো কল্পকাহিনীর গল্প। এই নদীর পানি এতটাই গরম যে কোনো কিছু পড়লেই তা মুহূর্তে ফুটতে শুরু করে। পাখি, সাপ, এমনকি ছোট ছোট প্রাণীও জীবন্ত অবস্থায় এই তাপে পুড়ে যায়। শুনতে অবাক লাগল, তাই না? আমিও প্রথমে ভেবেছিলাম এটা নিশ্চয়ই কোনো গল্প। কিন্তু যখন জানলাম এটা একদম সত্যি, তখন তো আরও অবাক লাগল।
স্থানীয়রা এটিকে বলে সোনাইটিমপিস্কা, যার অর্থ সূর্যের তাপে ফুটে ওঠা। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা বিশ্বাস করে এসেছে এই নদী পবিত্র, এক শক্তিশালী আত্মা এর রক্ষক। এক বিশাল সাপদেবী, যিনি নাকি নিজের নিঃশ্বাসে নদীর পানি ফুটিয়ে তুলতে পারেন। শুনতে ছোটদের ভয় দেখানোর গল্পের মতো মনে হলেও এগুলো মোটেও কেবল গল্প নয়। স্থানীয়দের দাবি, তারা নিজের চোখে দেখেছে যে প্রাণীরা নদীতে পড়ে গিয়ে কয়েক মিনিটের মধ্যেই জীবন্ত পুড়ে গিয়েছে। দুঃখজনক হলেও এটি এখানে খুবই সাধারণ দৃশ্য। কিন্তু তাহলে রহস্যটা হল, এখানে আশেপাশে কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই, কোনো ভূতাপীয় উৎসও নেই, কিছুই নেই। তাহলে প্রশ্ন হল, কিভাবে ফুটছে এই নদীর পানি?
এবার গল্পে আসছেন আন্দ্রেস রুজো, একজন বিজ্ঞানী, যিনি এই নদীর কথা প্রথম শুনেছিলেন তার দাদার কাছ থেকে। শুরুর দিকে তিনি এটাকে পাত্তাই দেননি, নদী তো আগ্নেয়গিরির কারণেই ফোটে, এটাই ছিল তার ধারণা। কিন্তু কৌতূহল তাকে পিছু ছাড়ল না। আর যখন তিনি অবশেষে সেখানে পৌঁছালেন, যা দেখলেন তা কল্পনারও বাইরে। কিন্তু প্রশ্ন হল, যদি আগ্নেয়গিরি একমাত্র কারণ হয়, তাহলে এখানে কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই কেন? এই প্রশ্নই তাকে আরও গভীরে খুঁজতে বাধ্য করল। ভাবুন তো, একটি শান্ত নদী, যার পানি এতটাই গরম যে ভুল করে হাত ডুবালেই মুহূর্তে পুড়ে যাবে। আর এটি শুধুই ছোট একটি অংশ নয়, এই নদী প্রায় চার মাইল জুড়ে বিস্তৃত, যেখানে কিছু অংশ এতটাই চওড়া এবং গভীর, যেখানে ইচ্ছে করলেই সাঁতার কাটা যেতে পারে। কিন্তু সত্যিটা হল, এখানে কেউ সেই সাহস দেখায় না।
এবার আসল রহস্যের শুরু। রুজোর মতে নদীর এই তীব্র উত্তাপ আসে ভূতাপীয় শক্তি থেকে, তবে কোনো আগ্নেয়গিরি থেকে নয়। বরং কি হয় জানেন? বৃষ্টির পানি আর আশেপাশের নদীগুলোর পানি মাটির গভীরে চলে যায়। সেখানে এটি পৃথিবীর কোরের তীব্র তাপের সংস্পর্শে আসে। এই তাপে পানি গরম হয়ে বাষ্পে পরিণত হয় এবং তারপর আবার ভূপৃষ্ঠের দিকে উঠে আসে। এই পুরো প্রক্রিয়ায় পানি এতটাই গরম হয়ে যায় যে এটি নদীর পানিকে ফুটন্ত অবস্থায় নিয়ে আসে। এটি এমন এক বিরল ঘটনা, এতটাই বিরল যে সম্ভবত এটি পৃথিবীর সবচেয়ে বড় ফুটন্ত নদী। কিন্তু এর চেয়েও অবিশ্বাস্য হল এই পরিবেশ ব্যবস্থার ভঙ্গুরতা। হাজার হাজার বছর ধরে এই নদী আধুনিক বিজ্ঞানের স্পর্শ ছাড়াই টিকে আছে। কিন্তু এখন মানুষের কাজকর্ম, বন কেটে ফেলা আর অবৈধ খনন এই নদীর ভবিষ্যৎকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। আমরা হয়তো পুরোপুরি বুঝে ওঠার আগেই এই প্রাকৃতিক বিস্ময়টিকে হারিয়ে ফেলতে পারি।
পেরুর ফুটন্ত নদী সোনাইটিম পিস্কা আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে এখনও এমন সব রহস্য লুকিয়ে আছে যেগুলো আমরা কেবল খুঁজে বের করতে শুরু করেছি। সব রহস্য কিন্তু দূরের গ্যালাক্সিতে নয়, কিছু রহস্য জঙ্গলের গভীরে চুপচাপ ফুটছে। তাহলে বলুন তো, আমাদের চেনা পথের ঠিক বাইরে আর কি কি বিস্ময় লুকিয়ে থাকতে পারে আপনার মনে হয়? এমন আরও অজানা জায়গা আর রহস্যময় গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করুন আর কমেন্টে জানান পরের রহস্য ভ্রমণে আমাদের কোথায় যেতে হবে।